আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড, ঠিক আছে, বাংলাদেশ নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ। www.dewbn.gov.b, মানে কি এটি একটা অবশ্যই সরকারি চাকরি, সরকারি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এখানে। আর নারায়ণগঞ্জ থেকে আর নারায়ণগঞ্জ বাংলাদেশ নৌবাহিনী থেকে কি মানে সার্কুলারটি কি ছাড়া হয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা দেখবো যে চাকরি কত টাকা, মানে কতগুলো পদ বাকি এবং সেই পদগুলোর জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বেতন কিরকম, সেটাও আমরা দেখে নেবো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। এক নম্বর চাকরি পদ আছে দেখো কি যানবাহন চালক মানে ড্রাইভার MTD, পদ সংখ্যা আছে 5টি। আর শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত তোমার কি অষ্টম শ্রেণী পাস। আর অভিজ্ঞতা হলো কি যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, ঠিক আছে। হেভি এবং মিডিয়াম লাইসেন্সধারী হতে হবে, তাহলে তুমি যানবাহন চালক গিয়ে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর বয়স সীমা দেখো কি অনূর্ধ্ব 30 বছর, মানে 30 বছর ঊর্ধ্বে যারা আছো, বিশেষ বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কি শিথিলযোগ্য, মানে কি মানে 18 থেকে 30 বছরের মধ্যে নিবে তারা, বা 30 বছর যদি উপরে থাকো বা কিন্তু তুমি অনেক অভিজ্ঞ, তাহলে তোমাকে কি এখানে তোমার বয়সটা কি এখানে ম্যাটার করবে না, তোমাকে শিথিল করাবে, ঠিক আছে। আর নিয়োগের ধরন কি চুক্তিভিত্তিক, এগুলো সবগুলো পদের জন্য সেম। নিয়োগের ধরন চুক্তিভিত্তিক। আর বেতন কাঠামো কি DW limited এর নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী কি বেতন কাঠামোগুলো তারা গঠন করেছে, ঠিক আছে। এখানে বেতনগুলো সবগুলোর জন্য উল্লেখ নাই, তো তারা তাদের চুক্তিভিত্তিক বেতন যে কাঠামো সেটা কি নির্ধারণ করে রেখেছে, এই আর কি। এরপর যদি আমরা 2 নম্বর চাকরি পদ দেখি, দেখো এখানে কি নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর LDC, ঠিক আছে, পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন HSC pass, অভিজ্ঞতা হওয়া দরকার প্রতি মিনিটে 35 থেকে 25 শব্দ যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপের গতি সম্পন্ন হতে হবে, ঠিক আছে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, তাহলে তুমি নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে কি যোগদান করতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল 2 নম্বর চাকরির পদ। 3 নম্বর কি দেখো জুনিয়র কুক, পদ সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কি SSC বা সমমান পাস, অভিজ্ঞতা হলো রন্ধন কাজে 3 বছর, মানে রন্ধন কাজ মানে রান্নার কাজে রন্ধন কাজে 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি মানে ব্যক্তিদের কি অগ্রাধিকার দেওয়া হবে আর কি। আর বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন যারা মনে করো রান্নায় অনেক অভিজ্ঞ কিন্তু তোমাদের পড়াশোনা মানে SSC pass নেই, তাদের জন্য কি তাদের পড়াশোনা কি এখানে শিথিলযোগ্য মানে শিথিল করা হয়েছে, ঠিক আছে। এটা ছিল আজকে 3 নম্বর পদ। এরপর যদি 4 নম্বর পদ দেখি, এখানে কি আছে নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, চাকরির অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস অথবা কি SSC সমমানের SSC বা সমমানের পরীক্ষা কি পাস হতে হবে, ঠিক আছে। অভিজ্ঞতা কি আছে দেখো সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা হতে মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রগণ্য, ঠিক আছে, মানে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। সুস্থ সবল ও সুঠামদের অধিকারী অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত, ঠিক আছে। এই শিক্ষাগত যোগ্যতা কি 4 ও 5 নম্বর মানে পদের জন্য কি অ্যাপ্লাই যোগ্য, ঠিক আছে, মানে গ্রহণযোগ্য।
এটা ছিল 4 নম্বর চাকরির পদ। এখন যদি আমরা 5 নম্বরটা দেখি, ফায়ারম্যান, পদ সংখ্যা 2টি, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা বললাম ওই 4 5 যে 4 নম্বর যেরকম ছিল 5 নম্বরটা সেম, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। এই ছিল আজকে চাকরির 5টা পদ, সেগুলো আমরা শিক্ষাগত যোগ্যতা সহ দেখে নিলাম। তো এখন আমরা দেখবো আবেদনের ওয়েবসাইট লিঙ্ক এবং আবেদনের শুরু থেকে শেষ থেকে সেটা আমরা অবশ্যই দেখে নেবো, ঠিক আছে। তাই নিচে দিয়ে আমরা একটু স্ক্রল করি, দেখো এখানে পড়লে পেয়ে যাবো হয়তো। এখানে যদি আমরা <coughs> সরি গাইস একটু উপর দেখি, দেখো এখানে কি www.dewbn.gov.bd, ঠিক আছে। এটা কি একটা ওয়েবসাইট, মানে এই সার্কুলারের ওয়েবসাইট, ঠিক আছে। তোমরা যদি চাও এই ওয়েবসাইটে ঢুকে কি অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। মানে এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। আর আবেদনের শুরু তারিখ শুরু থেকে 22শে মে 2025, ঠিক আছে। 22শে মে 2025 থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এটা হলো আবেদনের শুরু তারিখ ছিল। এরপর যদি আমরা শেষ তারিখ দেখি, এখানে দেখা যাক আছে কিনা, হয়তো নিচে আমরা চেক করলে পেতেও পারি, দেখা যাক। এখানে মেবি মনে হচ্ছে নাই, হ্যাঁ এখানে ঠিক নাই, না না এখানে অবশ্যই মানে কি বলে এখানে আবেদনের শুরু থেকে শেষ তারিখটা মানে উল্লেখ করা নাই, ঠিক আছে। যাই হোক, তো আবেদনের শুরু তারিখটা আছে কি 22শে মে 2025, ঠিক আছে। এটা শুরু থেকে আর শেষ থেকে এখন বেবি যেহেতু উল্লেখ নেই তাই কিছু করার নেই। তাই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে কি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে। তো এই ছিল আজকে চাকরি সবগুলো পদ। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।